কত বন্ধু আব্বাস। আব্বাস তোর পিছনটা দিলাম গাব গাছ। তালি বন্ধু তুই কত আলু আলু, তোর পিছন দিয়ে দেবো তাল গাছ। মিললে না, মিললে না মিললো, তুই তো দুঃখ পাসু। হেলিকপ্টার তো আমিও কিনতে পারি, কিসে কিনে জানিস?
কেন কিনিস না তুই?
আরে ওই হেলিকপ্টার চালে আত্মীয় স্বজনের বাড়ি ফাড়তে যাবো, তখন ফোন দিবি, ফোন দিয়ে কবি যে কে রে রুবেল বাড়ি ফাড় দিয়ে এত যাস, এত ঘোরাঘুরি করিস, কোনোদিন এলা বাড়ি ফার নামিস না, এলা দেহাও করিস না, কথাও করিস না, এই দুঃখে আমি হেলিকপ্টার কিনি না।
মোবাইলটা তো কোন চাংলা নিল?
আচ্ছা রুমন, তুমি কি ইংরেজি পারো?
হ্যাঁ পারি।
আচ্ছা তাহলে কও তো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, তাহলে এটার ইংরেজি কি হবে?
ভাবি আমি তো মনে হয় সৌদি থাকছি, ওই ইংরেজি মিংরেজি এলা পারি না, আরবি তো ভালো পারি। আরবিটা করলে সমস্যা আছে?
আচ্ছা তুমি আরবিটাই কও।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Hi baby.
অসভ্য বাদর কোথাকার, বাসায় কি মা বোন নাই?
মা বোন আচ্ছা দেখি, দাঁড়াও আমি ফোনটা শুনি। হ্যালো নদী, পাশে মা আছে রে? নাই। তুই কোথায়? তুইও নাই। আচ্ছা ঠিক আছে দেখলাম। আচ্ছা ঠিক আছে, মা বোন কেউ বাসায় নাই, চলো।
জন্ম যদি ফিলিস্তিনে হতো তাহলে শেষ ঠিকানা জান্নাতই হতো।
মাঝে মধ্যে চিন্তা করি আমার এতটি টাকা পয়সা দিয়ে আমি কি করবো, কি তা করতাম। তারপরে আমার মনে পড়ে যে ও মা গো, আমার তো কোনো টাকা পয়সাই নাই।
আজকে আমি সাজি না বুঝছাস, আমার বান্ধবীকে আমি সুযোগ দেই। আমি যদি সাজি রাস্তাঘাটে চলি আমার বান্ধবীরা চান্স পাইব না, ঠিক আছে? এর লেগে ওগো স্যাক্রিফাইস।
আমার জামাই আমার কাম করবার নিগানে না, আমার জামাই আমার মেকআপ করবার নিগানছে, তোরে কাম করবার নিগানছে, তুই কাম কর।
আর তুমি কি সারাদিন বয়ে বয়ে খাইবা?
আমি কাম করে আমার এত সুন্দর হাত নষ্ট করে না, বুঝো নাই?
আমি রাত্রে কি খাই জানো? পিজা খাই। কি পিজা? পিজা খাই রাত্রে। আমি পিজা খেয়ে থাকি। দেখো পিজা, পিজাটা কই গেল রে যাউরা এখান থেকে। আশেপাশের হতিনেরা খালি এমন করে থায়া গাল ফুলান্দা, দেখতে পারে না আমারে।
আসতেও মনে চায় না, কানতেও মনে চায় না, কেমন।
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
গলা নামায় কথা কো, আবার টাকা আরে চস, তোর চোখ পুরা কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালাম। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিব জানালা।
আমাকে নাম ধরে তো সবাই ডাকে, তুমি না হয় জান বলে ডেকো। I love you. হ্যাঁ।
যত সব লটর ফটর আর শয়তানি আমি অনলাইনে করি, সামনাসামনি আমার ভদ্রতা দেখলে একদম বিয়ে করতে চাইবা।
দুরু ভাল লাগে না, দুঃখের বয়স বানাইছিলাম, দুঃখের বয়স বানাইছিলাম, ভাল লাগে না এই দুঃখের কাহিনী আর কেটে দিছি, মনেতে ডিলেট করে দিছি দুঃখ বেদনা, বুঝছ?
এমনিতেই অনেকে আমাকে দেখতে পারে না, তার উপর আমি আবার তেরা তেরা কথা বলি।
কিরে বান্ধবীরা, তোরা বলে আঘাত পাস, তোরা বলে কান্দস, সারা গলাইগা ভালোবাসস, তারপর কান্দস কে? এগুলো আমি পছন্দ করি না, বুঝছাস?